Vanilla essence. রুদ্র তার কাজের সূত্রে শহরের বাইরে যায়। এই শহরে সে প্রথমবার নয়, এর আগেও বেশ কিছু বার তাকে আসতে হয়েছে। এই শহরের সাথে তার অনেক স্মৃতিও রয়েছে, যাক সেসব কথা। অনেকটা লম্বা পথ পেরিয়ে এসে পৌঁছালো রুদ্র। বেশ ক্লান্ত হয়ে হোটেল বুক করে নিজের রুমে চলে গেল। এই শহরে এলেই রুদ্রর মনে হয় এই শহর তার কাছে শুধুই খারাপ স্মৃতি রয়েছে। কিছু সময় বিশ্রাম নিয়ে রুদ্র রাতের খাবার সেরে ঘুমের জগতে পাড়ি দেয়। খুব ভোরে তার ঘুম ভেঙে যায়, তাই বেশ ফুরফুরে হয়ে গেল চারিপাশের পরিবেশ দেখে। রুদ্র যে হোটেল বুক করেছে তা শহরের যানজট থেকে বেশ খানিকটা দূরেই বটে, চারপাশটা অনেক গ্রাম ধরনের পরিবেশ। রুদ্র ফ্রেশ হয়ে সকালে খাবার সেরে অফিসের মিটিং এর জন্য ব্যস্ত হয়ে পড়ে। মিটিং শেষে রুদ্র রুমের ফিরে স্নানে চলে যায়। সে ফিরে এসে বেলকনিতে দাঁড়িয়ে থাকে, খুব পরিচিত গন্ধ পায়, যা তাকে বেশ ঘাবড়ে দেয়। এই গন্ধ তার অনেক পরিচিত। সে স্মৃতিচারণ করতে থাকে, ডুব দেয় আজ থেকে ছয় বছর আগে। নীল চন্দ্রিমা, যে ছিল রুদ্রর কলেজ লাইফের প্রথম ভালোবাসা, যাকে সে নিজের সব থেকে কাছের মানুষ মনে করত, বিশ্বাস, বন্ধু সব কিছুই ছিল, যাকে রুদ্র ভালোবেসে নীরু বলে ডাকত। তারা দুইজন একে অপরকে ভালোবাসত, কিন্তু দুইজনের কেউই কাউকে কখনোই বলেনি। একদিন রুদ্র নীরুকে জানালো তাকে পড়ালেখার শেষে বাইরে চলে যেতে হবে। নীরু শুনে মনে খারাপ করে। রুদ্র নীরুকে সেই দিন তার মনের কথা জানায়। নীরু তার কথায় সম্মতি জানায়। এরপর তারা দুইজনে তাদের পরিবারকে জানায় এবং দুই পরিবার থেকে তাদের বিয়ের ব্যবস্থা করে। দুজন পড়া শেষ করে রুদ্র বিদেশ পাড়ি দেয় আর নীরুও তার কাজে ব্যস্ত হয়ে পড়ে। নীরু তার শ্বশুর বাড়ি থেকেই কাজ করত। তাদের প্রতিদিনই কথা হতো। রিয়ন রুদ্রর এক বন্ধু বলে, তোর বউ দেশে তোকে ছাড়া আছে, দেখিস আবার অন্য কারো নজর না পড়ে তোর বউয়ের ওপর। রুদ্র তার কথায় পাত্তা দেয় না, কারণ সে জানে তার নীরু কেমন। বেশ ব্যস্ত থাকায় নীরু মাঝে মাঝে কথা বলতো না রুদ্রর সাথে। সে বিষয়টা খেয়াল করলেও কিছু বলতো না নীরুকে। রুদ্র কাউকে না জানিয়ে দেশে সবাই সারপ্রাইজ দিতে চলে আসে। রুদ্র জানায় সে নীরুকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চায় একান্ত সময় কাটানোর জন্য। সপ্তাহ খানিক পর তারা ঘুরতে বার হয় নিরিবিলি গ্রামের দিকে। রুদ্র পুরনো স্মৃতি থেকে বেরিয়ে আসে, কখন যে সন্ধ্যা হয়েছে তার সেদিকে খেয়াল নেই। রুদ্র তার ফোনটা হাতে নিয়ে ম্যানেজারকে কল দিয়ে জানায় মিটিংটা পরশু নয় কাল শেষ করতে চায়। কল কেটে সে চিন্তা করতে থাকে যে করে হোক কালকের মধ্যে এই শহর ছাড়তে হবে। রুদ্র এই শহরে আসার পর থেকেই রুদ্র সেই চেনা গন্ধ পায় যা রুদ্রর হিংস্র দিক ফিরে আসে, যার বিষয় রুদ্র ছাড়া কেউ জানে না। সন্ধ্যের পর রুদ্র হাঁটতে বের হয়। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসে। হঠাৎ খুব ঝড় শুরু হয়। উপায়ন্তর না পেয়ে রুদ্র সামনে এর চায়ের দোকানে দাঁড়ায়, কিন্তু ঝড়ের বেগে বেড়েই চলেছে দেখে সে চাওয়ালার কাছে সাহায্য চায়।
লোকটি ও রুদ্রর পরিস্থিতি বুঝতে পেরে সাহায্য করতে চায়। লোকটি নিজের বাড়ি নিয়ে যায়। লোকটি কাপড় আনতে গেলে রুদ্র দেখে এক মেয়ে ঘরের ভিতরের রুমে চলে যায়। পরমুহূর্তে সেই লোকটিও রুদ্রকে কাপড় দেয় ভিজে কাপড় বদলানোর জন্য। রাতের খাবার খেয়ে রুদ্র বাইরে উঠানে যায় বৃষ্টির বেগ বোঝার জন্য, কিন্তু বৃষ্টি কমার কোনো নামগন্ধ নেই। হতাশ হয়ে সে ঘরে ঢুকে পড়ে। সে রুমে গিয়ে ঘুমিয়ে যায়। বেশ কিছু সময় পর তার ঘুম ভেঙে যায়। মুহূর্তে তার নাকে সেই চিরপরিচিত গন্ধ আসে। এতে রুদ্র ভীষণ ক্ষিপ্ত হয়ে যায়। সে রুমের বাইরে আসে গন্ধ তার সন্ধানে। উঠানে নীরু কেক বানাচ্ছে সেই ভ্যানিলা ফ্লেভারের। রুদ্র যেন নিজের মধ্যেই নেই। সেও নীরুর কাছে গিয়ে নিজের অজান্তে কেক খেয়ে ফেলে। মুহূর্তেই রুদ্রর দম বন্ধ হয়ে আসতে থেকে। নীরু রুদ্রর কাছে গিয়ে বলতে থাকে, কি রুদ্র, এত জলদি ভুলে গেলে নিজের হিংস্র সেই রূপের কথা? শুধু নিজের বন্ধুর কথায় বিশ্বাস করে আমাকে সন্দেহ করে মেরে ফেললে? কিভাবে পারলে তুমি কোনো প্রমাণ ছাড়াই আমাকে মেরে, তাও আমারই জন্মদিন উপলক্ষে এইখানে মেরেছিলে, আমার প্রিয় ভ্যানিলা ফ্লেভারের কেক দিয়েছিলে যাতে করে আমি তোমাকে নিষেধ করতে না পারি, আর সবাইকে এইভাবে বলেছিলে যে আমি মাথা ঘুরিয়ে পাহাড় থেকে পড়ে গেছি। আজ না হয় তোমাকেও সেই কেক দিয়ে শেষ করলাম, তোমার যে ভ্যানিলা ফ্লেভারে তোমার অ্যালার্জি অ্যাটাক হয়। আজ এতগুলো বছর পর আমিও মুক্তি পাব। সকালে পথিক যাওয়ার পথে দেখতে পায় এক লোক রাস্তায় পড়ে আছে। তারা পুলিশকে ইনফর্ম করে। পুলিশ এসে জানতে পারে লোকটি হার্ট অ্যাটাকে মারা গেছে।